হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Bangladeshi Canadian mom. চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। দেখতে দেখতে আমাদের 2 সপ্তাহর উইন্টার ভ্যাকেশন শেষ। তো কাল থেকে আমাদের শুরু হবে আবার রেগুলার রুটিনের মতো সকাল বিকাল বাসায় ফেরা, সকালে যাওয়া এবং বিকালে টাইম মতো বাসায় ফেরা। তো এটাই আমাদের আসলে প্রবাসী জীবন। তো এখন যাব আমরা গ্রোসারি করতে। তো সেখানকার এই অল্প একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। নানা রকম ব্যস্ততার কারণে আসলে রেগুলার ভিডিওগুলো আপলোড করা হয় না, তো এই জন্য ভাবলাম ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করে আমার আপডেটটা আপনাদেরকে জানাতে পারি। এই জন্যই আসলে এই ক্ষুদ্র প্রয়াস যে আপনাদের সাথে কানেক্টেড থাকার জন্য ছোট ছোট ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো কথা না বাড়িয়ে চলেন আমরা এখন গ্রোসারি বাজার করতে যাই। আর সাথে যাচ্ছে ইলমা অ্যান্ড কিয়ান। বাইরে যাওয়ার আগে বাইরে টেম্পারেচারটা একটু দেখি। ও মাই গড, এত ঠান্ডা, অনেক ঠান্ডা আজকে। বাহ, আবহাওয়াটা অনেক চমৎকার, রোদ উঠছে, খুব সুন্দর ওয়েদার আজকে। বাট অনেক ঠান্ডা, ঠান্ডায় হাত পা জমে যেতেছে। ওই কয়েকদিন খুব গরম, খুব না ঠিক, মোটামুটি গরম গেছে, প্লাস ছিল ওয়েদার। আর আজকে আবার ঠান্ডা শুরু হয়েছে। কালকে থেকে কাজে যাব, আর আজকে থেকে ঠান্ডা শুরু হয়েছে। সূর্যের দিকে তাকালে কি মনে হয় যে আজকে অনেক ঠান্ডা? আসলে তা না, আমার হাত মনে হইতেছে ফ্রিজ হয়ে যেতেছে। কতটুকু প্রোটেকশন নিয়ে যাবো এটা জানার দেখার জন্য আর কি একটু দরজাটা খুলছি। এখন যেহেতু বরফ একটু কম, এই জন্য আর কি দরজাটা খুলে দেখা। আর বাচ্চারা তো একটু বাইরে বের না হইলে অস্থির হয়ে যায়। ও, তো চলেন যাই, ঝকঝকে আকাশ দেখতে দেখতে আমরা গ্রোসারি করে চলে আসি বাসায়। হ্যাঁ, চিকেনের সব না, বিফ নাই? কয়টা এখানে? হ্যাঁ, সব খালি দেখো। আমরা জাস্ট একটু টুকটাক বাজার করার জন্য আসছি, বার্গার, ব্রেড, হটডগ এগুলো নিতে এসে দেখি যে হলিডের পরে অনেক মানে হালাল চিকেনের বা হালাল খাবারগুলোর শেলফগুলো অলমোস্ট খালি। তো আমরা যতটুকু পেয়েছি সেগুলো নিয়েই বাসায় চলে আসছি। তো বাচ্চাদের স্ন্যাক্সের মধ্যে জুসটা বাদ ছিল, তো জুসটা নিয়ে তারপর আমরা বাসায় চলে আসছিলাম। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।